হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো এবং গুরুজনের কথা মেনে চলো। আজকে তোমাদের পড়ানো হবে এই ভিডিওর মাধ্যমে যে বাংলা ব্যঞ্জন বর্ণ। তোমরা অবশ্যই এই ভিডিওর সঙ্গে সঙ্গে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো শিখে নেবে এবং সেই ভিডিওর সাথে সাথে অবশ্যই পড়বে। তো চলো দেখে নেওয়া যাক এবং পড়ে নেওয়া যাক সেই ভিডিওটার মধ্যে যে ব্যঞ্জন বর্ণগুলি কি কি।
ক কলা, কয়ে কলা আছে পাকা। খ খুকু, খয়ে খুকু হাসে একা একা। গ গান, গয়ে গান গাইছে আপন মনে। ঘ ঘোড়া, ঘয়ে ঘোড়া হাঁটে নির্জনে। উঙ, উঙতে রং, উঙতে রং দিয়ে ছবি আঁকে। চ চিল, চয়ে চিল ওড়ে নদীর বাঁকে। ছ ছাতা, ছয়ে ছাতা লাগে বর্ষাতে। বর্গীয় জ জুতা, বর্গীয় জয়ে জুতা পরি পায়েতে। ঝ ঝুড়ি, ঝয়ে ঝুড়ি হয় বাঁশ থেকে। ইয় মিয়াও, ইয়তে মিউ শব্দে বিড়াল ডাকে। ট টক, টয়ে টক ফলে আচার হয়। ঠ ঠেলাগাড়ি, ঠয়ে ঠেলাগাড়ি ঠেলতে হয়। ড ডোরেমন। ডয়ে ডোরেমন আসবে উড়ে। ঢ ঢাকা। ঢয়ে ঢেকে রাখো খাবারের জিনিস। মূর্ধন্য হরিণ। মূর্ধন্যতে হরিণ ঘরে পোষা যায় না। ত তেল। তয়ে তেল ছাড়া রান্না হয় না। থ থলে। থয়ে থলের ভিতর থাকে টাকা। দ দুধ। দয়ে দুধের স্বর মাখা মাখা। ধ ধনেশ। ধয়ে ধনেশ পাখি শিকার ধরে। দন্তন্য নৌকা। দন্তন্বয়ে নৌকা চলে নদীর জলে। প পাখি। পয়ে পাখি সুন্দর ঝোপে ঝাড়ে। ফ ফড়িং। ফয়ে ফড়িং বেশ উড়তে পারে। ব বাতাবি। বয়ে বাতাবি লেবু উপকারী। ভ ভাত। ভয়ে ভাতের সাথে তরকারি। ম মালগাড়ি। ময়ে মালগাড়ি টানে মাল। অন্তর্য জব। অন্তর্জয়ে জব থেকে ভাই হয় না চাল। র রাজা। রয়ে রাজা প্রজার রাজ্য নাই। ল লবণ। লয়ে লবণ দিয়ে তেঁতুল খায়।
তালবস্য শশা। তালবস্যয়ে শশা খাও সালাদ করে। মূর্ধনস্য ষাঁড়। মূর্ধনস্যয়ে ষাঁড় বাঁধতে হয় শক্ত করে। দন্তস্য সিংহ। দন্তস্বয়ে সিংহ মামা বনের রাজা। হ হাতি। হয়ে হাতির সুর নয়কো সোজা। ডয়বেন্দ্র ঘড়ি। ডয়বেন্দ্রতে ঘড়ির কাঁটা কেবলই ঘোরে। ঢয়ে শূন্য র আষাঢ়। ঢয়বেন্দ্রতে আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্থ গয়না। অন্তস্থয়ে গয়না কিনি বেশি দামে। খণ্ডক্ত শরৎ। খণ্ডক্ততে শরৎ হলো ঋতুর রাজা। অনুসার মাংস। অনুসারে মাংস খেতে ভালো লাগে। বিসর্গ নিঃস্ব। বিসর্গতে নিঃস্ব নারী কর্ম করে। চন্দ্রবিন্দু চড়ুই পাখি। চন্দ্রবিন্দুতে চড়ুই পাখি ডিম পাড়ে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।